একবারে নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন, মার্কেটে কিন্তু নতুন আসছে, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার, এটা আপনার বাড়ছে এখানে। হ্যালো গাইস, নতুন একটি দোকান রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা একদমই রিজনেবল প্রাইসে গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে 12 মিশালি A to Z gadget, mobile accessories, smart watch, fast charger, data cable, memory card, pen drive, stand, ring light, পাশাপাশি সাউন্ড স্পিকার, এছাড়াও বিভিন্ন wireless microphone, wireless TWS, neckband হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে। বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। যাদের 1-2 পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন, 5 থেকে 10 টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। সো বিভিন্ন ধরনের গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। রানিং মডেলগুলো বর্তমানে, আর দামি দামি ব্র্যান্ডের মালও তো রেখেছেন, 65 ওয়াটের চার্জার দেখা যাচ্ছে। সো মোটামুটি একটু M10 TWS এর,
আমার কাছে নতুন ভার্সনের আছে M19, আপনার 350 টাকা করে রেট চলতেছে মার্কেটে, 350 টাকা করে চলতেছে।
হ্যাঁ M19 350 টাকা। 350 করে যদি কেউ খুচরা আসে, আমার সাবস্ক্রাইবার একজন আসলে এসে বললো আমার কথা দিবেন তো?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
না, যদি কেউ আসে, আসলে এক পিস দিয়ে, আমার সাবস্ক্রাইবার অনেক আছে, অনেকে মাল নেয়।
আর M10 আছে অরিজিনালটা, আপনার মাস্টার কপি,
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটার অরিজিনাল কপির আপনি একটু বুঝিয়ে দেন বারবার একটু একটু।
আপনার কপিটা আছে আপনার, এটা হচ্ছে 800 এমএজের ব্যাটারি আমাদেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আরেকটা নতুন নামছে আপনার 400 এমএজের ব্যাটারি, ওইটা হ্যাঁ 400 এমএজের, ওইটা 300 টাকার নিচে কম, 300 টাকার নিচে পাওয়া যায়, হ্যাঁ ওই রকম পাওয়া যায়।
400 mAh, 280 বা 270 এরকম। আপনারটা কত এটা?
আর আমারটা আছে M10 লেখা আসবে, হ্যাঁ হ্যাঁ ব্লুটুথে সার্চ করলে TW আসবে না, এটা M10 লেখা আসবে।
মানে ব্লুটুথে সার্চ করলে ওই TWS আসবে না, বুঝতে পেরেছি, মানে জেনুইন আর কি প্রোডাক্ট।
আমার জেনুইন আপনার 340 টাকা করে প্রাইস, 300 wholesale price.
আপনারটা রেট কত নিচ্ছে? 340 টাকা একদম wholesale. খুচরা কেউ নিলে 350 হলে দিয়ে দিন, কেউ যদি আসে আমার রেফারেন্স থেকে, আসবে অবশ্যই একটু।
হ্যাঁ
এর পরবর্তীতে কোনটার কথা?
M19 Pro আছে নিউ মডেল, হ্যাঁ নতুন মডেল,
M19 Pro ভাই, এটা কি নতুন মডেল একবারে? এইটা একবারে নতুন মডেল। সো গাইস, এইটা কিন্তু একবারে নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন, মার্কেটে কিন্তু নতুন আসছে, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার, এটা আপনার বাড়ছে এখানে আলাদা করে ডিসপ্লে হবে। এটা কত নিচ্ছেন ভাই? M19 440 টাকা।
আপনার এটা 440 টাকা করে।
এর পরবর্তী তার কোনো কিছু আছে TWS?
440 টাকা। হ্যাঁ হ্যাঁ TWS এর আছে এখন।
এর পরবর্তীতে ANC 100% কাজ করবে।
আপনার NC আছে, এটা NC কাজ করে আপনার ওই যে 780 টাকা করে প্রাইস, wholesale প্রাইস।
এটা কি 100% কাজ করবে ভাই ANC? একদম
না এটা মাস্টার কপি ভাইয়া।
না, মানে এএনসিটা কি কাজ করবে?
আরেকটা, হ্যাঁ
ও বুঝতে পেরেছি, মাস্টার কপি সেটা জানি।
হ্যাঁ 780 টাকা প্রাইস, wholesale প্রাইস, এটা
780 টাকা অ্যাপেলের AirPods 2 master copy generation ANC আপনার কাজ করবে 100%, 780 টাকা। এটা হচ্ছে হোলসেল মূল্যটা, বুঝতে পেরেছি।
wholesale প্রাইস। আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইসই, সেম প্রাইস না, সেম কোয়ালিটি আপনার, ওটা 520 টাকা করে।
520 টাকা পড়বে এটা। ওইটা এএনসি তো কাজ করবে না,
হ্যাঁ হ্যাঁ, ওটা এনসিতে কাজ করবে না, 520 টাকা।
বুঝতে পেরেছি। হোলসেল 520 টাকা, মানে সেম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, M35 আছে,
35, এটা তো মোটামুটি এখনো হট, এটা চলে মার্কেটে ভালো, বুঝতে।
না ওয়াটারপ্রুফ।
এটা 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
এটা কত করে দিচ্ছে?
এটা 690 টাকা
690 টাকায় প্রোডাক্ট ওয়াটারপ্রুফ, বাবাই জানা, বাপরে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, 690 wholesale M35।
Wholesale price.
এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই যতগুলো প্রোডাক্ট দেখাইলে।
না, এখন কিছু গ্যারান্টি আছে, কিন্তু দামি দামি প্রোডাক্টের মধ্যে আর কি।
কিছু গ্যারান্টি বলতে মানে কেমন গ্যারান্টি?
আপনি কম দামি যেগুলো আছে ওগুলোর গ্যারান্টি নাই, চেক করে আর কি, চেক করে নিতে পারবো আর কি।
বুঝতে পারলেন, দামি প্রোডাক্টের তাও একটু হ্যাঁ চেক করে, বা দোকানে কোনো প্রবলেম হলে হয়তো আপনি একটা রিপ্লেস দিবেন আর কি, বক্স যদি একদম ইনটেক থাকে আর কি।
আর দোকানের মধ্যে প্রবলেম হলে আমি রিফ্লেক্স করে দেবো। হ্যাঁ, বক্স ইনটেক, চায়না থেকে ইনটেক করা আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে
আপনার M28 আছে।
M28, হ্যাঁ এইটা বর্তমানে কত?
এটা বর্তমানে আসছে আপনার 400 টাকা,
বর্তমানে এটা 400 টাকা করে, বুঝতে পেরেছি।
400 টাকা করে।
পরবর্তীতে উপরে দুইটা মডেল হেডফোন, একটা ক্রিয়েটিভ আর একটা YDMI।
আপনার OSD base আছে, ভালো কোয়ালিটি, আপনার সাউন্ড স্মুথ,
একটু হেডফোনগুলো একটু খুললে দেখান ভাই, যে হেডফোনের আসলে ডিজাইন টিজাইন
আপনার সাউন্ড হবে স্মুথ।
একবার।
আপনার এটার প্রাইস হচ্ছে 145 টাকা করে।
এটা ব্র্যান্ডের, এটা ভাই YMD1 brand, quality ভালো হবে।
হ্যাঁ, ব্র্যান্ডের,
এটা কি আপনার ইয়ের মেটালের হবে ফুল, বুঝতে পেরেছি।
হ্যাঁ কোয়ালিটি ভালো, মেটালের।
রিমিক্সের মতো কোয়ালিটি আর কি, একটু ভালো কোয়ালিটি করেছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি, স্মুথ সাউন্ড হবে। আর ক্রিয়েটিভ আছে আপনার 95 টাকা করে ধরা যাবে,
ক্রিয়েটিভ এক সময় 110-20 করে সেল হয়েছে, 95।
95। ওরামি কেবল আছে ভাইয়া, আমার মার্কেট এখন শর্ট আছে, আপনার এখন ধরা যাবে আপনার 38 টাকা করে ওরাই মোটা।
হ্যাঁ, ওরাইমো 38 টাকা, টাইপ সি মাইক্রো দুইটাই সেম আর কি, সেম রেটই পড়বো দুইটা।
আর মাইক্রো দুইটি আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি।
ওকে, আর 25 ওয়াটের পিডি,
আপনার অ্যাডাপ্টার 25 ওয়াটের অ্যাডাপ্টার আছে পিডি, আপনার এই 240 টাকা পাইকারি হোলসেল।
এগুলোর কোনো গ্যারান্টি হয় না, এগুলো গ্যারান্টি হয় না।
না,
এর পরবর্তী 45 ওয়াট পিডি, এগুলো মোটামুটি কত টাকা পড়বে?
এটা 450 টাকা কোয়ালিটি।
450 টাকা,
আপনার 600, এই 600-র উপরে এগুলা, 400 আছে, 400, তারপর 600 আছে। আপনার এক একটার এক এক প্রাইস, ওয়াটের উপরে নির্ভর করে কোনটা কত আছে।
বুঝতে পেরেছি। কত? 36 ওয়াট আছে, 65 ওয়াট আছে, শাওমির অরিজিনাল চার্জারগুলো আছে,
36, হ্যাঁ 67 ওয়াট আছে, তারপর MIR আছে, Xiaomi আছে, আপনার ওয়ান প্লাস আইফোনেরও আছে।
বুঝতে পেরেছি। আইফোনের আপনার মোটামুটি চার্জার কত টাকা থেকে কত পর্যন্ত একটু বলে দেন।
আপনার আইফোনেরটা আপনার ভালো কোয়ালিটির মধ্যে আছে, আপনার লাস্ট 700 টাকার মতন আছে।
ভালো কোয়ালিটির 12 প্রো ম্যাক্সে
12 প্রো ম্যাক্স, হ্যাঁ এই 14 প্রো ম্যাক্স একটা আছে, এটা ভালো কোয়ালিটি, 3 পিনের।
8 3।
টুলস আইটেম অনেকেই আছে, কিন্তু আমার দোকানে এখন আপাতত নাই।
আবার স্টক শেষ, স্টকে অনেক ধরনের,
আপনার স্টকে আছে, দোকানে তো শুধু মতো জায়গা নাই, তাই জন্য আর কি আমাদের গোডাউন স্টক করে রাখা হচ্ছে।
বুঝতে পেরেছি। ওকে গাইজ, যদি কোনো স্ক্রিন প্রোটেক্টরের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন।
টুলস
দেখতে পাচ্ছেন দোকানে অনেক অনেক স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে। আর এখানে জুনায়েদ ভাই রয়েছেন। আসলে যারা মাল নিবে বা যে রেটগুলো বলছেন বা কুরিয়ারে পাঠানো সম্ভব কিনা এগুলো নিয়ে একটু বলেন, কত টাকা?
কুরিয়ারে পাঠানো সম্ভব। আপনার যদি নতুন কাস্টমার হয় তাহলে আপনি 4000, 5000, 6000, 10,000 টাকার পর্যন্ত যদি নেয় কিছু ডিপোজিট করার লাগবে।
হ্যাঁ, মানে কিছু দেখা গেল যে ফার্স্ট টাইম হয়তো 200 বা 500 টাকা কুরিয়ারের চার্জটা শুধুমাত্র পাঠিয়ে দিল।
হ্যাঁ।
এছাড়া অন্যান্য আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটাও আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার।